অর্ণবের চালেই অর্ণবকে গোল দিল দীপা। অর্ণব দীপাকে ফোন করে বলেছিল যে আমরা সূর্যকে নিয়ে যাচ্ছি, পুলিশে জানানোর চেষ্টা করলে সূর্যের ডেড বডি ফিরে আসবে। দীপা ভাবলো আমি এখন কি করব। তখনই দীপা একটা বুদ্ধি খাটালো। হ্যাঁ বন্ধুরা, ওইদিকে দীপা অনেক কষ্টে ওখান থেকে বেরিয়ে এলো কুমারের ডেরা থেকে। বাড়ির লোকেরা সবাই যেয়ে তাদেরকে উদ্ধার করলো। অনেক ঝড় ঝাপটার পরে দীপা ফিরে তো এলো, কিন্তু তাও দীপার কপাল থেকে কালো মেঘ ঘুচল না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। কুমার দীপাকে বলে, তোমাকে নিয়ে আমি এখনও অনেক কিছু করব দীপা ম্যাডাম, এই তো সবে শুরু, তোমাকে ঘুরে ফিরে ঠিক আমার কাছেই আসতে হলো। তখনই সূর্য সেখানে যায়। সূর্য যে সোনারূপাকে বলে, চলো আমি তোমাদের সাথে খেলবো, চলো খেলতে চলো। সূর্য বুঝতে পারে না যে এই লোকটা কতটা বদমাইশ লোক। তারপরই কুমার বন্দুকটা বার করে সূর্যের দিকে দেখায়। তখনই সূর্যের পুরাতন দিনের সমস্ত কথা মনে পড়তে থাকে, যখন অর্ণব তার দিকে এভাবে বন্দুকটা দেখিয়েছিল আর বলেছিল, বলো কোথায় রেখেছো ওই পেনড্রাইভ? সূর্য বারবার বলছিল আমি জানি না। সূর্যকে তারা মারধর করছিল, সেটাই মনে পড়তে থাকে সূর্যর। তাহলে কি এবারে আস্তে আস্তে সূর্য অতীতটাকে মনে করতে পারবে? ওইদিকে একবার বন্দুক সূর্যের হাতে, একবার বন্দুক দীপার হাতে, আর একবার বন্দুক অর্ণবের হাতে। এইভাবেই অনেকক্ষণ চলে। ওইদিকে বাড়িতে জয়ের যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা জানাজানি হয়ে যায়। তারপরেই অসুস্থতা বোধ করে লাবণ্য সেনগুপ্ত। লাবণ্য সেনগুপ্ত অজ্ঞান হয়ে পড়ে যায়। সে আর সহ্য করতে পারছে না। তার ছেলে মেয়ে, তার সন্তানরা সবাই এত অসুস্থ, এত দুঃখিত, এটা সে আর সহ্য করতে পারছে না। ওইদিকে শেষমেশ কুমারকে পুলিশে দেবে দীপা। দীপা বলল, আমি তো নিজের হাতে আইন তুলে নেব না। ওইদিকে দীপা আর সূর্য কিন্তু এর মাঝেই অনেকটা কাছাকাছি চলে আসে। সূর্যের মনে হচ্ছে সমস্তটা মনে পড়ে যাবে, কিন্তু অর্ণব অর্ণব ভাবলো এই জিনিসটা মোহনপুরেও নেই, তার মানে সূর্যই একমাত্র বলতে পারে ওটা কোথায় আছে। তখন ইরা বলল, আমি জানি সূর্য কোথায় আছে, সূর্য নিশ্চয়ই সোনা রূপার কাছে গেছে, রক্তের টানে ও নিশ্চয়ই ওখানে আছে। কিন্তু তার মাঝখানে দীপা ফোন করে তাদেরকে বলে পেনড্রাইভটা আমার কাছে আছে, তাই ডাক্তারবাবুকে নিয়ে গেলেও আপনারা কিচ্ছু করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে।